ভিন্ন অন্য কোনো মোটিভ নাই, ঠিক আছে? এটা একটা দুর্ঘটনা, ডেফিনেটলি দুর্ঘটনা। তবে আপনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে এই দুর্ঘটনায় নিয়ন্ত্রণ হারানোর বিষয়টার সাথে অন্য কোনো ইস্যু আছে কিনা, যেমন তার ফিজিক্যাল কন্ডিশন আমরা চেক করতেছি, তার ডোপ টেস্ট করার জন্য আমরা অলরেডি হসপিটালে পাঠিয়েছিলাম, আবারও আমরা তাকে ঢাকা মেডিকেল কলেজে আজকেই পাঠাবো আর কি। তো তার ডোপ টেস্ট করা হবে, তার ফিজিক্যাল কন্ডিশন সম্পর্কে, তার মেন্টাল প্রবলেম মানে মেন্টাল যে কন্ডিশন সেটা আমরা আমরা ডক্টরদের পরামর্শ, সেটা ডক্টরদের অ্যাডভাইসটা আমরা নিব, ঠিক আছে?
জনাব
বাট অন্য কোনো ধরনের ইস্যু নেই।
আর মূল মালিক আটক হয়েছে
আপনাকে আমি বলি, এটা কোম্পানি, যে কোম্পানির আন্ডারে এই গাড়িটা চলে, উনি বেসিক্যালি উনিও একইভাবে রেসপন্সিবল, ঠিক আছে? একইভাবে এটার জন্য ওনার দায় দায়িত্ব আছে, উনিও দায় দায়িত্ব এড়াতে পারবেন না, ঠিক আছে?
হ্যালো হ্যালো, হ্যাঁ লাইনে আছি, লাইনে আছি।
এটা আইনের মধ্যেই আছে। এবং এই এই গাড়ি যে প্রকৃত মালিক তাকে আমরা আইডেন্টিফাই করেছি, কিন্তু আপনারা জানেন যে আমাদের দেশে হচ্ছে যে আপনার গাড়ির মালিকানা পরিবর্তন হয় খুব কুইক, ঠিক আছে?
না না চলতেছে। আচ্ছা হ্যাঁ
সেই জন্য এটা আমরা আমাদের এটা অনুসন্ধানাধীন আছে। বেসিক্যালি এই মুহূর্তে আসলে মালিক, প্রকৃত মালিক কে ছিল সেটাও আমরা হয়তো আমরা আমরা কাছাকাছি পৌঁছে গিয়েছি। হ্যাঁ, যেহেতু একদম গাড়ির শুরুতে নিটল মোটর থেকে এই গাড়িটি নেওয়া ছিল, সেখানে ইমদাদুল হক এটার মালিক ছিলেন। তো সেইটা থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা এটা সাকসেসিভলি এটা এই মুহূর্তে আমরা হয়তো আরও আর একটু হয়তো সময় লাগবে, এর মধ্যে আমরা একদম ফাইনালি আমরা এটা বলতে পারবো যে আসলে এই গাড়িটার প্রকৃত মালিক এই মুহূর্তে কে ছিল, ঠিক আছে?
হুম
জনাব বসুনিয়া সাহেব,
বিষয়টা আপনাকে বলি, সেটা হচ্ছে যে সে জিজ্ঞাসাবাদে যেটা বলেছে, সংস্কারের কথা সেটা বলেছে যে হ্যাঁ, এটা শুক্রবার ওই দিনই মানে ওই দিনই তারা গাড়িটা ঠিক করেই তারা বের হয়ে বের করেছে, ঠিক আছে? তো সে যেটা বলেছে, যেমন আপনি আপনি হয়তো আপনারা হয়তো জানেন, হয়তো স্বাভাবিকভাবে তারা শুরুতেই বলবে যে আমি ব্রেক ফেল করেছি, ঠিক আছে না? এটাই তো বলবে। হ্যাঁ, আপনি যে কাউকে এরকম অ্যাক্সিডেন্ট বললেই সে সবার আগে বলবে, এটা তো আসলে আমাকে এটাকে প্রুভ করতে হবে, তাই না? সো অলরেডি আমরা বিআরটির ইন্সপেক্টর অলরেডি এটা ভিজিট করেছেন, আমরা আবারও তাকে আজকে আজকে তার তাকে আমরা ইনভাইট করেছি, উনি আসবেন, দেখবেন, এবং এর যে যে যান্ত্রিক বিষয়গুলো আছে ওনারা এটা এটার উপরে ওনারা ওনাদের মন্তব্য দিবেন যে আদৌ এটাতে এই ধরনের কোনো ব্রেক ফেল ব্রেক ফেল কারণ গাড়ি যেহেতু আমাদের কাছে আছে, সো এটা ব্রেক ফেল করলে বা অন্য কোনো ত্রুটি থাকলে এটা আমরা আজকেই কনফার্ম করতে পারবো, ঠিক আছে? সো শুধুমাত্র তার বক্তব্যের উপরেই যে আমরা এটা সিদ্ধান্ত তা নিব না, এটা তদন্তাধীন থাকবে। আর আপনি যে বিষয়গুলো বলেছেন যে ধারার বিষয়টা, ধারার বিষয়টা এটা তো আপনার মনে করেন তদন্তে যে যে ধারাগুলো মানে সংশ্লিষ্ট যে ধারাগুলো আসবে, ঠিক আছে, সে ধারাগুলো পরবর্তীতে অ্যাড হবে, সমস্যা নেই, ঠিক আছে?
মামলার ধারা আলামত, মামলার আলামতটা যে অরক্ষিত মামলার আলামত
মামলা কোন থানায় হয়েছে? মামলাটা
মামলা এটা দক্ষিণ কেরানীগঞ্জ থানায় মামলা।
মামলার আলামতটা অরক্ষিত কিনা?
স্যার আমি একটা একটা কথা বলি যে এক আমি আসলে এই মহাসড়ক বা আপার ডিপার লাইট।
এক একজন একজন করে বলেন। আপনি বলতেছেন যে হ্যাঁ, এখানে লাইটের দেখেন, আমাদের গাড়িতে অতিরিক্ত সংযোজন করা হয় লাইট, আপনারা দেখেছেন আর কি, ঠিক আছে? তো অতিরিক্ত সংযোজন করার বিষয়ে আমরা কিন্তু আমরা ইতিমধ্যে কিন্তু ব্যবস্থা গ্রহণ শুরু করেছি আমরা, ঠিক আছে, যে আমাদের অতিরিক্ত লাইট কেউ সংযোজন করতে পারবে না। এখন এলইডি লাইট সংযোজন করার নিয়ম নাই, ঠিক আছে, সেটাও আমরা আমরা এই এইটাও আমরা এই অভিযানটাও আমরা শুরু করেছি যে গাড়িতে মানে এলইডি লাইট সংযোজন করা যাবে না, অতিরিক্ত লাইট সংযোজন করা যাবে না।
আর যখন আমাদের এখানে তো আপনার বোথ লেন, দুইটা লেন আছে, ঠিক আছে, হ্যাঁ, ইনকামিং আউটগোয়িং দুইটা আলাদা আলাদা পৃথক লেন, মাঝখানে ডিভাইডার দেওয়া আছে। সেক্ষেত্রে অবশ্যই তো আপনারা মনে করেন যে হ্যাঁ এটা মুখোমুখি থাকলে হয় অনেক সময় আপার ডিপারে আপনার অনেক বেশি মানে এফেক্ট করে। তারপরেও আপনারা মনে করেন যে ট্রাফিক রুল কি বলে, আইন কি বলে, আপনাকে অবশ্যই আপার ডিপার ব্যবহার করতে হবে, তাই না? কিন্তু আমাদের এই যে ড্রাইভার যারা যারা গাড়ি চালান তারা অধিকাংশই আপনারা দেখেছেন যে তাদের এই ধরনের প্রশিক্ষণের অভাব রয়েছে, ঠিক আছে? অপ্রশিক্ষিত ড্রাইভারদেরকে দিয়েই আপনার এই গাড়িগুলো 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 চালানো হচ্ছে। এতে আপনার মনে করেন যে ড্রাইভারের সংকট রয়েছে, ঠিক আছে, কিন্তু যারা গাড়ি চালাচ্ছেন তাদেরকেও তো প্রশিক্ষিত করা যায়, তাই না? তাদেরকেও তো মিনিমাম প্রশিক্ষণের ব্যবস্থার মধ্যে নিতে হবে। তো এই বিষয়গুলো একটা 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 টিম এফোর্ট দরকার, এটা টোটাল সিস্টেমের একটা এফোর্ট দরকার। তো এই এফোর্টের জন্য আমরা অন্যান্য সংস্থার সাথে আমরা সমন্বয় করি, আমরা এটা সমন্বয়ের মাধ্যমে আমরা এই বিষয়গুলো আবারও আমরা তুলে ধরবো এবং এই বিষয়গুলোকে সেটেল করার জন্য আমরা ব্যবস্থা গ্রহণের এটা প্রক্রিয়া দিন আমরা প্রক্রিয়া থাকবে এর বিষয়টা। রিমান্ড চাইলে আমরা এটা বিজ্ঞ আদালত যদি এটা মঞ্জুর করে দেন, আমরা তদন্তের জন্য তার কাছ থেকে অন্যান্য তথ্য সংগ্রহ করার জন্য আমাদের মানে পুলিশের আমাদের হাইওয়ে পুলিশের কাজটা হচ্ছে যে আমাদের তো আইন প্রয়োগ করাইটাই কাজ, তাই না? তো এর মধ্যে মনে করেন যে আমরা তো রেগুলার আমাদের প্রসেস, আমাদের অ্যাক্টিভিটি থাকে রেগুলার, আমরা রাস্তায় আমাদের লোকজন, আমরা আমাদের গাড়ির সংখ্যাও আপনারা জানেন যে এখন কত গাড়ি হবে প্রায়, মানে রেজিস্ট্রেড রেজিস্টার্ড গাড়ি আছে আপনার এখন এই মুহূর্তে মনে হয় বাহান্ন পঞ্চান্ন লক্ষ লক্ষের মতো আর কি, ঠিক আছে, বিআরটিএ তথ্য মতে। তো এর মধ্যে আমাদের আমাদের সব গাড়ি যে আমরা আমরা তো র্যান্ডম ওয়াইজ চেক করি, তাই না? আসলে আইনটা হয়েছে কিন্তু বেসিক্যালি কি, আইন প্রয়োগ আমরা কতজনের জন্য করার কথা, আমার আমার হয়তো ফাইভ পার্সেন্টের জন্য আইন প্রয়োগ করার কথা, তাই না? আমার দেশের আমরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ আমি আইন মেনে চলবো, আমার গাড়ির পঁচানব্বই পার্সেন্টই ধরে রাখতে পারবো, কাগজপত্র থাকবে, আর পাঁচ পার্সেন্ট হয়তো থাকবে না, আপনি যদি ইন্টারন্যাশনালি এটা চিন্তা করেন, তো সেইটার জন্য আমরা আইন প্রয়োগ করি। তো এখন আমরা যে কারণে আমরা ফ্রিকুয়েন্টলি আমরা যদি সকল গাড়ি রাস্তায় দাঁড় করাতে দাঁড় করায় যদি দেখতে যাই, তাহলে তো আপনারা মনে করেন যে এত কিউ হবে যে আপনি তো গাড়ি চালাতে পারবেন না, পারবেন? তো যে কারণে আমরা র্যান্ডম ওয়াইজ চেক করতাম। তো এর ভিতরে হয়তো এরকম গাড়ি যেগুলো মানে এরাও তারাও কৌশল অবলম্বন করে অবলম্বন করেই গাড়িটা চালায়, ঠিক আছে, তারাও হয়তো আমাদেরকে ফাঁকি দিয়ে যেভাবে হোক গাড়ি চালানোর চেষ্টা করেছে, যে কারণে আমরাও হয়তো তাদেরকে সেভাবে এই আমাদের যে যে সময় আমাদের অভিযান চলে আমরা যখন মামলা মামলা দিই তখন হয়তো তাকে আমরা ট্রেস করতে পারিনি। তবে এটা ডেফিনেটলি এটা আপনি বলেছেন এটা আমাদের এটা আমাদেরই দুর্বলতা, ঠিক আছে। অবশ্যই তাকে আমাদের আইনের আওতায় আমাদেরকে ওই কঠোর আইন প্রয়োগের ব্যবস্থাটা যদি হয়তো আমরা আরও ইনশিওর করতে পারি, ঠিক আছে, তারা হয়তো বাধ্য হবে সকল কাগজপত্র আপডেট করতে। তো যেটা উনি বলেছেন সেটা হচ্ছে যে আমরা অলরেডি ডোপ টেস্টের জন্য পাঠিয়েছিলাম, আবারও আমরা তাকে ডোপ টেস্টের জন্য পাঠাচ্ছি। তো ডোপ টেস্টের রেজাল্টের উপরেই আমরা এটা আমরা পাবো।
আপনি প্রশ্ন করবেন? প্রশ্ন করবেন?
তবে তার কাছে আমরা যতটুকু আমরা শুনেছি, আমরা তার এই ধরনের সম্পৃক্ততা রয়েছে কিনা, ঠিক আছে, আমরা তাকে জিজ্ঞাসাবাদও করেছি।
মেমোরি ফুল আমার, মেমোরি ফুল,
তো স্বাভাবিকভাবে তো সবাই স্বীকার করতে চায় না, ঠিক আছে, বাট আমাদের কাছে ইনফরমেশন আছে যে এরকম তার তার সংক্রান্তে এই হ্যাঁ সম্পৃক্ততা হয়তো আছে, হ্যাঁ, মাদক সংশ্লিষ্ট আর কি, এটা আমাদের কাছে ইনফরমেশন আছে।
এক মিনিটও নাই। বিশ মিনিট বক্তব্য দিলে এর আগেরটা।
সেই ইনফরমেশনের ভিত্তিতেই আমরা তাকে অলরেডি একবার পাঠিয়েছি, এর পরবর্তীতে এখন আমরা ইয়াতে ঢাকা মেডিকেল কলেজে আবার পাঠাচ্ছি। সো আমরা ডেফিনেটলি তার এই ধরনের সংশ্লিষ্টতা থাকলে, মাদক সেবনের কোনো ইস্যু থাকলে।